এত কালা কে রে?
A few moments later.
Hello everyone, অস্থির বাংলা নতুন সিরিজে আপনাকে স্বাগতম। অনেক খোঁজাখুঁজির পরে আপনাদের জন্য অস্থির বাঙালি কিছু ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিও থেকে আপনাকে না হাসিয়ে ছাড়বো না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
রিল্যাক্স।
কোন জিনিস মেয়েদের ছেলেদের থেকে আগে বের হয়ে যায়?
গিটার কাকে বলে জানেন? ওপেনে না মেরে গোপনে মারে, তাকেই গিটার বলে।
এদের মনে লজ্জা শরম সবই চলে গেছে।
আমি
বিশ্বাস করতে পারছি না ভাইয়া যে আমি নায়িকা হয়ে গেছি।
আমারও মনে হয় আপনি মনে হয় নায়িকা হয়ে গেছেন।
কথা কচ্ছ না কে? কি দেখে আসলে?
ডান্স করতেছে নাকি ঝগড়া করতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কি সুন্দর।
আরে বাইরে, এটা ভেড়া নাকি অন্য কিছু? একবারে চাচার সাথে আয় আয় লাগবি আমার সাথে, আয় আরেকটা দিব, আরেকটা দেব।
কি খবর তোমাদের? মদ খাবা নাকি?
মেয়েদের কোন অঙ্গ ঘামে না?
মেয়েদের কোন অঙ্গ ঘামে না।
প্রশ্নের উত্তরটা কি হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ছেলে মেয়ে কেন বিছানায় যায়?
এই যে এনো কেয়ার বাসন চলতেছে। হ্যাঁ,
সময় আসুন, পাট খেতে যাইও না।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
তুমি যদি কখনো আমারে ছেড়া চলে যাও, আমি আমাদের ভিডিও ভাইরাল করে দেব।
যা ভাইরাল কইরা দে, সবাই জানুক যে তোর নুনু ছোট।
নিজে চিন্তা না করে ছেলেটার নুনু চিন্তা করতেছে।
এক্সকিউজ মি, আপনি না দেখতে অনেক সুন্দর।
বলেন কি তাই নাকি? Thank you so much.
তা আপনি বিবাহিত না সিঙ্গেল?
আমার কিউট একটা বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তা বয়ফ্রেন্ড কি করে?
এখনো বিয়ে হয় নাই তো, যা করার উপর উপর থেকেই করে।
সিডিংগে বুয়া মেড চলে লুয়া ওয়া ওয়া শোনো।
বাবা বাবা
আর আর